আশীষ ব্যানার্জির শারীরিক খোঁজ নিতে রামপুরহাটে কাজল শেখ। পশ্চিমবঙ্গ বিধানসভার ডেপুটি স্পিকার এবং রামপুরহাট বিধানসভার জনপ্রিয় বিধায়ক আশীষ ব্যানার্জি গত কয়েকদিন ধরে শারীরিক অসুস্থতাজনিত কারণে চিকিৎসাধীন রয়েছেন। তার এই হঠাৎ অসুস্থতা নিয়ে রামপুরহাট সহ রাজ্য জুড়ে উদ্বেগের পরিবেশ সৃষ্টি হয়েছে। রাজনৈতিক মহল থেকে সাধারণ মানুষ সকলেই তার দ্রুত আরোগ্য কামনা করছেন। আজ সোমবার বীরভূম জেলা পরিষদের সভাধিপতি ও রাজনৈতিক ব্যক্তিত্ব কাজল শেখ আশীষ ব্যানার্জির বাড়িতে উপস্থিত হয়ে তার স্বাস্থ্যের খোঁজ খবর নেন। আশীষ ব্যানার্জির পরিবারের সদস্যদের সঙ্গে সাক্ষাৎ করে তিনি বর্তমান চিকিৎসার অগ্রগতির বিষয়ে জানতে চান এবং আশীষ বাবুর দ্রুত আরোগ্য কামনা করেন। কাজল শেখ বলেন, আশীষ দা শুধু একজন জনপ্রতিনিধি নন, তিনি আমাদের সকলের অভিভাবক। তার হাসি খুশি মুখ, জনসংযোগ এবং সদা সহযোগিতার মনোভাব আমাদের কাছে এক অনুপ্রেরণা। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি তিনি যেন খুব শিগগিরই সম্পূর্ণ সুস্থ হয়ে আমাদের মধ্যে ফিরে আসেন। উল্লেখ্য, আশীষ ব্যানার্জি একাধিকবার রামপুরহাট কেন্দ্র থেকে বিধানসভায় নির্বাচিত হয়েছেন এবং দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গ বিধানসভার ডেপুটি স্পিকারের দায়িত্ব সুচারুভাবে পালন করছেন। তার জনপ্রিয়তা এবং সাংগঠনিক দক্ষতা দলের ভিতরে ও বাইরে যথেষ্ট প্রশংসিত। তার সুস্থতা কামনায় আজ স্থানীয় বাসিন্দারাও বিভিন্ন মন্দির ও ধর্মীয় স্থানে প্রার্থনায় অংশগ্রহণ করেছেন। অনেকেই সামাজিক মাধ্যমে শুভেচ্ছা বার্তা এবং প্রার্থনা জানিয়ে পোস্ট করেছেন। রামপুরহাট শহরে এক আবেগঘন পরিবেশের সৃষ্টি হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, আশীষ ব্যানার্জির শারীরিক অবস্থা শুধুমাত্র তার পরিবার বা দল নয়, গোটা রামপুরহাটবাসীর কাছেই এক গুরুত্বপূর্ণ বিষয়। সবাই তার দ্রুত আরোগ্য লাভে আশাবাদী। একজন জননেতা হিসেবে আশীষ ব্যানার্জির উপস্থিতি শুধু রাজনৈতিক দিক থেকেই নয়, সামাজিক এবং মানবিক ক্ষেত্রেও এক বিরাট শক্তি। তার দ্রুত সুস্থতা কামনায় আজ রাজ্যের নানা প্রান্ত থেকে উঠে আসছে শুভেচ্ছা ও প্রার্থনার সুর।
সভাধিপতি অন্য কোনো কারণে আসেননি। আজকে সভাধিপতি মানে আমার যেহেতু মানে একটা অপারেশন হয়েছে, স্বাভাবিকভাবে তারই খোঁজখবর নিতে এসেছেন এবং এটা আমাদের দীর্ঘকালের সম্পর্ক, স্বাভাবিকভাবে পারিবারিক সম্পর্ক, সেই কারণেই কাজল এসেছেন। এইটা আমাদের কাছে নতুন কিছু নয়।
এই অক্ষয়, একটু বার করে এটা। এই লোগোটা সব ওখানে।
কারণ আজকে কেন এসেছেন স্যারের?
স্যারের শরীর খারাপ, চোখে অপারেশন হয়েছে, কয়েকদিন অ্যাডমিটও ছিলেন, দুদিন হলো উনি বাড়ি এসেছেন। তাই ওনার সুস্থতার খোঁজ নিতে ওনার বাড়িতে এসেছি এবং স্যারের কাছে আশীর্বাদ নিতে এসেছি,
আমার লোগোটা
যেটা আমরা প্রতিনিয়তই করে থাকি। স্যারকে প্রণাম করে থাকি, প্রণাম করলাম এবং স্যারের সুস্থতা খবর নিলাম।
দাদা, কোর কমিটির সদস্য অনুব্রত মণ্ডল অসুস্থ, তাকে দেখতে গেছিলেন?
যাব যাব।
যে শুভেন্দু অধিকারী একটা বলেছেন যে যে রেকর্ডিংটা ভাইরাল হয়েছে সেটা নাকি আপনার মাধ্যমে ভাইরাল পেয়েছে বিজেপি, কি বলবেন?
লিক হয়েছে।
লিক হয়েছে।
এর জবাব আমি কোর্টে দেব, কারণ তিনি না জেনে না শুনে কোনো একজন ব্যক্তির উপর এই ধরনের ক্লেম আনছেন, বিরোধী দলনেতা হিসাবে এটা আনা উচিত নয়। তিনি এই ধরনের কাজ করে থাকেন, জানি আমরা। আমি এর জবাবটা কোর্টেই দেবো, আদালতে ওনার সঙ্গে আমার দেখা হবে।
বলছি দাদা, কারা তাহলে এটা লিকটা করতে পারে বলে আপনারা মনে করছেন?
এ বিষয়ে সর্বোচ্চ পর্যায়ে তদন্ত চলছে, আইন আইনের পথে চলবে। যেহেতু এটা তদন্ত চলছে, তদন্ত সাপেক্ষ বিষয়, সেহেতু এ বিষয়ে কোনো মন্তব্য করা উচিত বলে আমি মনে করি না।
দলের ভাবমূর্তি কি
এর জন্য সর্বোচ্চ নেতৃত্ব যারা আছেন, রাজ্য নেতৃত্ব আমাদের আছেন, আমাদের বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, তিনি স্বয়ং পুলিশ মন্ত্রী, তাছাড়াও আমাদের দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন, আমাদের রাজ্য সভাপতি সুব্রত বক্সী মহাশয় আছেন। সকলে চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিচ্ছেন। আমি একজন দলের ছোট কর্মী, এই হিসাবে কর্মী হিসাবে ওই বিষয়ে কোনো মন্তব্য করা সমীচীন বলে আমি মনে করি না। তাই এ বিষয়ে আমি কোনো মন্তব্য করতে রাজি নই।
আর একটা বিষয় শোনা যাচ্ছে
বলছি, আপনিও কোর কমিটির সদস্য, অনুব্রত মণ্ডলও কোর কমিটির সদস্য, তার যে অডিও ভাইরাল হয়েছে এই বিষয়ে কি বলবেন? যেটা কি
এ বিষয়ে তাকেই জিজ্ঞাসা করা উচিত। আমার অডিও নিশ্চয়ই ভাইরাল হয়নি। স্বভাবত এ প্রশ্নের জবাব আমি কেন দিতে যাব? যার প্রশ্নের জবাব তিনি দেবেন এবং তিনি দিয়েছেন অলরেডি, তার জন্য রাজ্য নেতৃত্বের নির্দেশে তিনি ক্ষমা চেয়েছেন।
দাদা, কাল
গগন সরকার বলেছে তৃণমূলেরই এক একটা অংশ এটা করেছে।
আমি বলিনি, যিনি বলেছেন সে প্রশ্নের জবাবটা তার কাছে করা উচিত।
দাদা কাল
আমি যদি কোনো কিছু বলে থাকি তাহলে তার জবাবটা আমার কাছে চান, তার উত্তর অবশ্যই আমি দেবো।
কাজলদার দলের মহিলাদের একাংশ কিন্তু এই ওর ওই বক্তব্যের জন্য কিন্তু।
বক্তব্যটা যেহেতু আমি দিইনি, সেহেতু এ বিষয়ে কোনো মন্তব্য আমি করব না। রাজ্য নেতৃত্ব এ বিষয়ে চিন্তাভাবনা করছেন, আপনারা দেখেছেন। এ বিষয়ে মন্তব্য করতে গিয়ে আমার জেলার ছাত্র সভাপতি অলরেডি 6 বছরের জন্য বহিষ্কার হয়েছে। স্বভাবতই এ বিষয়টা রাজ্য নেতৃত্ব চিন্তাভাবনা করছে, আর রাজ্য নেতৃত্ব আলাপ আলোচনা সাপেক্ষে এর সিদ্ধান্ত নেবে। তবে আপনারা ভরসা রাখুন, মমতা বন্দ্যোপাধ্যায় মানবিক মুখ্যমন্ত্রী, বাংলার মা, তিনি 2011 থেকে 2025 মাত্র কয়েক বছরের ব্যবধানে এ পিছিয়ে পড়া বাংলাকে এগিয়ে নিয়ে গেছেন। বাংলার নারীদের, মায়েদের তিনি সম্মান দিয়েছেন।
কন্যাশ্রী, রূপশ্রীর মতো প্রকল্প চালু করেছেন, তাছাড়াও লক্ষ্মীর ভাণ্ডার চালু করেছেন। মায়েদের কীভাবে সম্মান দিতে হয় সেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় জানেন। বাংলাকে ব্যতি রেখে সারা ভারতবর্ষের বুকে যে অঙ্গরাজ্যগুলি আছে, যেগুলো বিজেপি শাসিত রাজ্য, একটাও রাজ্য আপনি দেখাতে পারবেন না যেখানে নারীরা সুরক্ষিত আছে, কিন্তু আমার বাংলায় সুরক্ষিত আছে। আমাদের হিন্দু মুসলমানের মধ্যে কোনো বিভেদ নেই, আমাদের এখানে সাম্প্রদায়িক সম্প্রীতির বাতাবরণ আছে। সেটা শুধুমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য এবং আমাদের দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য, যিনি প্রবীণ নবীনের মধ্যে সংমিশ্রণ ঘটেছেন। স্বভাবতই আপনাদেরকে বলবো নিশ্চিন্তে থাকতে পারেন, এ বিষয়ে যা সিদ্ধান্ত নেওয়া রাজ্য নেতৃত্ব নেবে। আমি একজন দলের কর্মী, দলের কর্মী হিসাবে রাজ্য নেতৃত্বের কাছ থেকে যে নির্দেশ আসবে সেটাকে আমরা পালন করব। এটা আমাদের ডিউটি, এটা আমাদের কাজ, এটা আমি করে যাচ্ছি।
কালকে কি আপনাকে?
শুভেন্দু অধিকারী আপনার।